আসসালামু আলাইকুম। সকল বন্ধু বান্ধবদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমরা একসাথে আমাদের ভাই ব্রাদার নিয়ে আমরা রেলওয়ে ট্রেনিং একাডেমি সেন্টারের ভিতরে খুব সুন্দর মনোরমময় দৃশ্য দেখার জন্য আমরা প্রবেশ করছি। দেখেন এখানে কত সুন্দর সিনারি দেখা যাচ্ছে, যে সিনারিগুলি দেখলে আমাদের মন ভরে যাবে এবং একটা প্রশান্তি আমাদের মনের ভিতরে আসবে। হ্যাঁ, দেখেন ভাইজি, এই ভাইজিটা খুব দুষ্টামি করে, দৌড়াদৌড়ি করতেছে। আচ্ছা, এই দেখেন মানুষ এই একাডেমি সেন্টারের ভেতর থেকে বাইর হচ্ছে, ঘুরতে আছে। এটা হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে একাডেমি সেন্টার, অর্থাৎ বন্দর পোর্ট কলোনি উত্তর পাশে। আপনারা দেখছেন মনোরম পরিবেশ। এই পরিবেশে কার না ভালো লাগে। এই যে আমার এক ভাই টাটা করতেছেন, উনি একটু ছবি তুলছেন। তারপরে এই যে আর এক ভাই, উনিও স্নিগ্ধ পরিবেশে হাঁটছেন। হ্যাঁ, তৃতীয় জন আছে কর্নারের ছোট ভাই, উনিও হাঁটছেন। আমাদের খুব এই যে আমরা এখন একাডেমি সেন্টার ঘোরা আমাদের শেষ। আমরা একাডেমি সেন্টার গেট থেকে এই মাত্র বাইর হলাম এবং একাডেমি সেন্টারের গেটের মুখের দিকেও অংশটা দেখেন কত সুন্দর, কত সুন্দর পরিবেশ। আপনারা আসবেন। আমরা যেরকম এই একাডেমি সেন্টার ঘুরে এসে সামনে মনোরম পরিবেশ উপভোগ করছি, আপনারাও ঠিক এভাবে উপভোগ করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, ভিডিও চলতেছে আরও দেখেন, সেই সাথে আমাদের আর একটা ভিডিও চলতেছে। ভিডিওটা হয়তো কিছুদিনের ভিতরে আবার ছাড়বো, আপনারা এই ভিডিওগুলো দেখবেন এবং এই সিনারিগুলি দেখবেন। আর সেই সাথে আপনারা লাইক দিয়ে যাবেন। লাইক দিলে আমাদের একটু ভালো লাগবে, কারণ লাইকটা দিলে আপনারা পরবর্তী আপডেটটা পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, তাহলে আমাদের এই ভিডিওটা সার্থক হবে এবং আপনারাও ওই জায়গাগুলি চিনবেন। আচ্ছা, এবারে একেবারে আমরা মুখে আসছি, যেখানে দেখেন ঝালমুড়ি দেখা যাচ্ছে। হ্যাঁ, যে আমরা ঝালমুড়ি, হ্যাঁ কত সুন্দর ঝালমুড়ি। এই এখানে এই আর একটা দোকান আছে, এটাও আপনার চানাচুর শুট কিগুলি বিক্রি করছে। হ্যাঁ, আচ্ছা, আর একটু মনোরম পরিবেশ। এই এনারা দুজন হচ্ছে কি সেনা, সরি সিকিউরিটি। এই যে দুজন সিকিউরিটি দেখেন কত সুন্দরভাবে ঘুমিয়ে আছেন ওনারা।
রাতভর পাহারা দেবেন, এজন্য ওনারা দিনভর ঘুমিয়েছেন। একজন একটু উপরের সিঁড়িতে ঘুমিয়ে আছেন, উপরে থাকে, এবং দ্বিতীয়জন নিচের থাকে ঘুমিয়ে আছেন। খুব মনোরম পরিবেশনায় ঘুম পড়ছেন বালুর উপরে। তো আপনারা অবশ্যই উপভোগ করতে পারবেন এই দৃশ্য, মনোরম দৃশ্য এবং সুন্দর এই পরিবেশ উপভোগ করার জন্য আপনাদের আন্তরিক শুভকামনা নিয়ে আজকের মতো বিরতি করছি। আপনাদের অপেক্ষায় রইলাম। পরবর্তী আপডেট দেখার জন্য আপনারা অবশ্যই ভিডিওটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের এই ভিডিওটি সার্থক হবে বলে আমি মনে করি।